আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা স্টার ব্র্যান্ডের সবচেয়ে বড় সাইজ ক্যাবিনেট শো ওয়ার্ডরোব চাচ্ছেন তাদের জন্য সুখবর। প্রত্যেকটা কালার কিন্তু আমাদের মাত্রই কোম্পানি থেকে আসছে। আমরা গোডাউনের সামনে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে রাখছি, এখন আমাদের শোরুমে ডিসপ্লেতে যাবে। যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনের যে দেওয়া নাম্বারে বা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করতে পারেন। এখানে সিঙ্গেল 5 ডোর একটা ওয়ার্ডরোব আছে, যে ওয়ার্ডরোবের দাম 6500 টাকা। বড় যতগুলো ওয়ার্ডরোব দিতেছেন প্রত্যেকটার দাম হচ্ছে 15,500 টাকা। আমরা 10% ডিসকাউন্টে 13,950 টাকা দিচ্ছি এবং ডেলিভারি সারা দেশব্যাপী ফ্রি দিচ্ছি। সিঙ্গেল 4 ডয়ের একটা ওয়ার্ডরোব দেখতেছেন, এই ওয়ার্ডরোবটার দাম 5500 টাকা। চাইলে এটাও অর্ডার করতে পারেন। আমরা বিগ ডয়ার একটা খুলে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এখানে 4টা বড় ডয়ার হবে, প্রত্যেকটা ডয়ারের সাইজ একই রকমই হবে, 34 বাই 18, ডিপ হবে 18, চওড়া হবে 34, পাশে ক্যাবিনেট থাকবে। আমরা এখন সিঙ্গেল একটা ডয়ার আপনাদেরকে খুলে দেখাই। সিঙ্গেল ডয়ারগুলোর মধ্যে কিন্তু আপনারা লক করতে পারবেন, দুইটা ডয়ারের মধ্যে লকের ব্যবস্থা আছে। সিঙ্গেল ডয়ারগুলোর মধ্যে কিন্তু ভালো একটা জায়গা আপনারা কিন্তু পাবেন। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন ওয়ার্ডরোবের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন।